হাই বন্ধুরা, এখন বাজে 9টা। আমরা 4টের সময় এসে পৌঁছালেও লঞ্চে এসে বসলেও লঞ্চটা ছাড়তে 9টাই বাজিয়ে দিল, কারণ এখানের অনেক নিয়মকানুন আছে। থানায় গেছে, থানায় গিয়ে পারমিশন করেছে, আরও কী কী ব্যাপার আছে সেইগুলো করে আস্তে আস্তে লঞ্চটা ছাড়তে প্রায় 9টা বেজে গেছে। আর আমরা এই 9টার সময় রওনা দিলাম, দেখি আমাদের আজকে কোথায় নিয়ে যায়। আর এখানে দেখো নতুন ব্রিজ হয়েছে, ব্রিজটা হয়তো এখনও কমপ্লিট হয়নি। ব্রিজটা কোথার থেকে কোথায় যাবে আমি সঠিক জানি না, কিন্তু যেটুকু জানি মনে হয় এটা বাসন্তীর থেকে ক্যানিং বা ডায়মন্ড হারবার যাওয়ার কোনো একটা রাস্তা, সুন্দরবনের ব্রিজ। দেখো ব্রিজটা হেভি সুন্দর লাগছে দেখতে। আর আমাদের এখানে মানে আমাদের সঙ্গে ট্যুরে আসছে মা আর দুই ছেলে, দুজনের মাথার তার কাটা, মানে তাদের কোনো মানে বোধ বুদ্ধি কিচ্ছু নেই। ছেলেটা সামনে দাঁড়িয়েছিল, কেউ ডেকে বললো যে এটা কার ছেলে, নিয়ে যাও, যে কোনো সময় জলে ঝাঁপ দিতে পারে, ওকে দেখে কোনো গ্যারান্টি নেই। ছেলেটার নাম কি একটা বললো জানি না, পুরোই তার কাটা। তোমাদের পরে হয়তো দেখাবো কোনো ভিডিওয় যে ছেলেটা কেমন। আর এই যে দেখো আমরা একদম ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। ব্রিজের নিচ দিয়ে কোনো নৌকা বা বোট গেলে সেই আনন্দ, বিশাল দৃশ্যটাও ভালো লাগে আর মনের ভেতরে বেশ একটা আনন্দ আনন্দ লাগে। দেখো সবাই বসে আছে লঞ্চের দুই সাইড দিয়ে, আর এই যে ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি। দেখো আরও অনেক লঞ্চ দাঁড়িয়ে আছে, উপর দিয়ে যে গাড়ি যাচ্ছে। তো লঞ্চ ব্রিজটা মনে হয় এখনও সেরকম চালু হয়নি, অল্প গাড়ি দেখছি। দেখো সবাই অধীর আগ্রহে বসে আছি, সবার পেটে খিদেয় চোচো চোচো করছে, যেহেতু রাত 10টায় বেরিয়েছি আর এখন প্রায় 10টা বাজতে যায়, এখনও সকাল থেকে কারোর খাওয়া হয়নি, বুঝতেই পারছো। খাওয়ার জন্য সবার মন চোচো চোচো করছে, জানি না সকালে ব্রেকফাস্টে কী হবে। আমরা তো সবাই এই পাশেই বসে আছি, নদীটা দেখছি। এখানে দেখো একদম মানে কি বলবো, দৃশ্যটা যে এত সুন্দর, একদম সুন্দরবন তো সুন্দরবনই। এই পাশে একটা ছোট্ট বাড়ি দেখলে, আর এখানে দেখলো নদীটা চর পড়ে গেছে। দেখো একদম পুরো মাঠ। বিকেলে হয়তো ছেলেপেলেরা এখানে খেলা করতে আসলেও আসতে পারে, যদি পারমিশন থাকে। আর পারমিশন না থাকলে তো আসতে পারবে না। আমাদের এখানকার ছেলেপেলে হলে তো চলেই যেত, এত সুন্দর জায়গায় ওরা না খেলে তো পারবেই না। আর দেখো দৃশ্যটা যে এত সুন্দর, মানে যারা সুন্দরবন যাওনি তারা যাও আর সুন্দরবনের দৃশ্যটা উপভোগ করো। বিশেষ করে লঞ্চে উঠে গ্রাম দেখা, নদী দেখা, মানে এর মতন ভালো জিনিস হতেই পারে না। একদম গ্রাম, একদম গ্রাম, কি বলবো। দেখো দেখো এখানে হচ্ছে মানে সুন্দরবনটা এমনই, কিছু দূর যাবে তিনটে চারটে নদীর মুখ, আবার কিছু দূর যাবে তিনটে চারটে নদী, মানে বুঝতেই পারছি না যে এটা নদী না সমুদ্র না খাল না মোহনা না শাখা, কি যে হচ্ছে আমরা সেটাই বুঝতে পারছি না। কিছু দূর যাচ্ছি দেখছি তিনটে চারটে নদীর মুখ শাখা এক জায়গায়, আবার কিছু দূর যাচ্ছি দেখছি তিনটে নদীর শাখা এক জায়গায়। দেখো কথা বলতে বলতে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, লুচি আর আলুর তরকারি আর সঙ্গে ডিম সিদ্ধ, জাস্ট জমে গেছে। আর এই তরকারিটা যে এত টেস্টি হয়েছে, এই টেস্টি টেস্টি লুচি তরকারি খেতে খেতে সুন্দরবন ভ্রমণ করি। আর তোমরা আমার সঙ্গে থাকো, ভালো থেকো, টাটা বন্ধুরা।